গীতা এলএলবি ধারাবাহিকে আজকের এপিসোডে ঘটতে যাচ্ছে এক ভয়ঙ্কর মুহূর্ত, যা দেখে আপনি শিউরে উঠবেন। গুন্ডাদের আক্রমণ, গীতার জীবন মৃত্যুর লড়াই এবং এক অবিশ্বাস্য চমক, সবকিছু একসঙ্গে। তাহলে চলুন দেখে নিই গীতা এলএলবির নতুন টুইস্ট। আজকের এপিসোডে দেখা যায় কৃপণের পাঠানো গুন্ডারা গীতার ওপর ভয়ঙ্কর আক্রমণ চালায়। গীতা একেবারে অসহায় হয়ে পড়ে যায়। ঠিক তখনই সঞ্জয় দৌড়ে এসে নিজের জীবন বাজি রেখে গীতাকে গুন্ডাদের হাত থেকে বাঁচায়। মারাত্মক লড়াইয়ের পর যখন গীতাকে উদ্ধার করে, তখন দেখা যায় গীতা পুরোপুরি সেন্সলেস হয়ে যায়। সঞ্জয় ভয়ে কাঁপতে কাঁপতে গীতাকে কোলে তুলে নেয়। এক মুহূর্ত দেরি না করে সোজা তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে ভর্তি করানোর পর ডাক্তাররা এসে পরীক্ষা করে বলে, রোগীর অবস্থা অনেক ক্রিটিক্যাল, এখনই তাকে ডেলিভারি অপারেশনে নিতে। তখন এমন কথা শুনে সঞ্জয় একেবারে হতবাক হয়ে যায়, কি করবে বুঝতে পারে না। শেষ পর্যন্ত চোখে জল নিয়ে ডাক্তারকে বলে, ঠিক আছে, প্লিজ অপারেশন করুন। তখন ডাক্তার জিজ্ঞেস করেন, আপনি রোগীর কে হন? সঞ্জয় কোনো দ্বিধা না করে বলে ফেলে, আমি ওনার স্বামী, প্লিজ আমার ওয়াইফকে বাঁচান। এরপর ডাক্তার কাগজ এগিয়ে দেয় সই করার জন্য। সঞ্জয় তাড়াহুড়ো করে বন্ডে নিজের নাম লিখে দেয়, অথচ সে নিজেও জানে না আসলেই কি সে গীতার স্বামী নাকি ভাগ্যের খেলায় অন্য কোনো সত্যি লুকিয়ে আছে। কিছুক্ষণ পর অপারেশন থিয়েটারের দরজা খুলে যায়। ডাক্তার হাসি মুখে বেরিয়ে এসে বলে, অভিনন্দন সঞ্জয় বাবু, আপনার ঘরে এসেছে এক কন্যা সন্তান। এই খবর শুনে সঞ্জয়ের মুখে একরাশ আনন্দ ছড়িয়ে পড়ে। সব দুশ্চিন্তার মাঝেও এই সুখবর তাকে মুহূর্তের জন্য স্বস্তি এনে দেয়। তো বন্ধুরা, সঞ্জয়ের স্বীকারোক্তি, গীতার অপারেশন আর কন্যা সন্তানের জন্ম সবকিছুই যেন এক সিনেমার মতো। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি সঞ্জয় গীতার স্বামী, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো রহস্য? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান এবং এরকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।